শাহজালাল ইসলামী ব্যাংক বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, শাহজালাল ইসলামী ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ট্রেইনি অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা শাহজালাল ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 25শে মে 2025 তারিখে। পদের নাম হচ্ছে ট্রেইনি অফিসার। ট্রেইনি অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স কমপক্ষে 22 বছর চাওয়া হয়েছে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে 28,000 টাকা থেকে 40,485 টাকা করে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, শাহজালাল ইসলামী ব্যাংকের ট্রেইনি অফিসার পদে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে ইউজিসি অ্যাপ্রুভড ইউনিভার্সিটি থেকে ইসলামিক স্টাডিজ, অ্যারাবিক, আল ফিকাহ বা লিগেল স্টাডিজে পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি পাস অথবা কামিল ডিগ্রি পাস। তবে যারা থার্ড ক্লাস বা ডিভিশন বা সমমানের সিজিপিএ অর্থাৎ সিজিপিএ 3.00 নিচে পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। বয়স 32 বছর সর্বোচ্চ। অবশ্যই কোরআন, হাদিস, ফিকা এবং ইসলামিক ইকোনমিক্স বা ফাইন্যান্স সম্পর্কে প্রচুর জ্ঞান থাকতে হবে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগে দক্ষতা থাকতে হবে। আরবিতে যোগাযোগে দক্ষতা থাকতে হবে। বা কম্পিউটার স্কিল বিশেষত মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল ভালো দক্ষতা থাকতে হবে। 24 জুন 2025 তারিখে বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে to conduct Sharia inspection investigation of the branches following guideline of the bank, thus prepare inspection report and follow up the compliance, to ensure implementations of guideline recommendation given by the Sharia Supervisory Committee of the bank, to conduct research of Sharia issue, new product and provide necessary assistance to management of compliance of Sharia principles, etc. বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে প্রবেশনকালীন ট্রেইনি অফিসার পদে বেতন দেওয়া হবে সব মিলিয়ে 28,000 টাকা। প্রবেশন পিরিয়ড সফলভাবে কমপ্লিট করার পর প্রতি মাসে বেতন দেওয়া হবে 40,485 টাকা করে এবং ব্যাংকের অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়।
ট্রেইনি অফিসার পদে যারা আবেদন করতে চাচ্ছেন তারা আগামী 14 জুন 2025 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। শর্টলিস্ট করে ক্যান্ডিডেটদের রিটেন এক্সাম নেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, শাহজালাল ইসলামী ব্যাংকের ট্রেইনি অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় মনে রাখবেন 14 জুন 2025 তারিখে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।